আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই, আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই, আল্লাহ আপনার রহমতের ভিক্ষা চাই। ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, ও আরশে আজিমের মালিক আপনি সহনীয় করে দেন। আল্লাহ আমাদের প্রতি রহম করেন, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ আমাদের তওবাগুলোকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে পাপিষ্ঠ বানায়েন না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিন না। আল্লাহ ফিরিয়ে দিলে আমরা কোথাও যেতে পারবো না। আল্লাহ আমাদের যাওয়ার কোনো জায়গা থাকবে না। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের নবীজি আমাদের মধ্যে নাই। আল্লাহ আমরা আজকে এতিম অসহায়। আল্লাহ আমরা নানা পাপাচারে আমরা জর্জরিত। আল্লাহ আমরা নানা পাপাচারে পাপিষ্ঠ। আল্লাহ আমরা নানা পাপাচারে জড়িত। আল্লাহ আমাদের তাকওয়াকে ধ্বংস করে ফেলেছি। ও মাবুদ আমাদের ইখলাস নষ্ট করে ফেলেছি।